আজ আলোচনা করব প্রথম jyotirlinga সম্বন্ধে। ভগবান শিবের বারোটি jyotirlinga দেশের এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। জ্যোতির্লিঙ্গের দর্শন, পূজা অর্চনা ও আরাধনাতে মানুষের জন্ম জন্মান্তরের পাপ দূর হয় ও ভগবান শিবের কৃপা লাভ হয়ে থাকে। শিবপুরাণের কোটি রুদ্র সংহিতাতে প্রথম jyotirlinga হিসাবে সোমনাথ মন্দিরকে আখ্যা দেওয়া হয়। সোমনাথ মন্দির গুজরাট রাজ্যের সৌরাষ্ট্র অঞ্চলে অবস্থিত। কথিত আছে, প্রজাপতি দক্ষ তার সাতাশ কন্যাকে চাঁদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। বিয়ের পর সাতাশ কন্যা যথেষ্ট সুখী অনুভব করে, কিন্তু বিয়ের পর চাঁদ সাতাশ কন্যার মধ্যে কেবলমাত্র রোহিণী নামক এক কন্যার সাথে বেশি সময় থাকতে এবং তাকে বেশি ভালোবাসা প্রদান করেন, যে কারণে বাকি ছাব্বিশ কন্যা দুঃখ অনুভব করে। তারা তাদের পিতার কাছে সেই সমস্যার কথা তুলে ধরেন। প্রজাপতি দক্ষ তৎক্ষণাৎ প্রেমপূর্বক চাঁদের সাথে আলোচনায় যায়। চাঁদকে বলেন, তিনি এত নির্মল কুলে জন্মগ্রহণ করা সত্ত্বেও কিভাবে অন্য স্ত্রীর প্রতি এরকম অবিচার করতে পারেন। তিনি অনেকবার চাঁদকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু চাঁদ কোনো মতেই তার কথা বোঝবার চেষ্টা করেন না, তাকে বারবার অবজ্ঞা করতে থাকেন। শেষে প্রজাপতি দক্ষ ক্ষিপ্ত হন এবং চাঁদকে ছায়াগ্রস্ত হওয়ার অভিশাপ দেন। সঙ্গে সঙ্গে সারা পৃথিবীতে হাহাকারের সৃষ্টি হয় এবং দেবতাগণ ও চাঁদ ব্রহ্মার কাছে পৌঁছে যান। ব্রহ্মাকে তারা সমস্ত বিষয় খুলে বলেন এবং ব্রহ্মা বলেন তারা কিছুই করতে পারবেন না। ঠিক সেই সময় তিনি আরেকটি কথা তাদেরকে বলেন যে তারা যদি মহাদেবের পূজা অর্চনা ও জ্যোতির্লিঙ্গের প্রতিষ্ঠা করে তাকে সন্তুষ্ট করতে পারে, মহাদেব নিশ্চয়ই কিছু সমস্যা তাদের সলিউশন করতে পারেন। তারা তার কথা অনুযায়ী মহাদেবের লিঙ্গ প্রতিষ্ঠা করে ছ মাস তপস্যা করে দশ কোটি বার মৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করে মহাদেবকে সন্তুষ্ট করে এবং মহাদেবের আবির্ভাব হয়। মহাদেব তৎক্ষণাৎ তাদেরকে বর প্রদান করেন এবং কৃষ্ণপক্ষ ও শুক্লা পক্ষের সূচনা হয়। চাঁদের আর এক নাম সোম, আর মহাদেবকে তিনি নাথস্বামী মনে করে তপস্যা করেছিলেন, তাই এটিকে সোমনাথ বলে আখ্যা দেওয়া হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।